দুর্গাপূজা কার্নিভেল 2025 শুরু হচ্ছে 4 অক্টোবর। কোন কোন মণ্ডপ অংশ নিয়েছে, কোন কোন পূজা কমিটি আপনারা জানেন? আমরা সেই লিস্টটা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। এখন অবধি যা আপডেট, মোট 13টা পূজা কমিটি অংশ নিচ্ছে এই বছর দুর্গাপূজার কার্নিভেলে। উর্বশী দুর্গাপূজা কমিটি, ফুলঝোড় দুর্গাপূজা কমিটি, ক্লাব নবারুণ, ডুমুরতলা সার্বজনীন, পলাশডিহা সার্বজনীন এবং শঙ্করপুর সার্বজনীন পূজা কমিটি, দুর্গাপুর ক্লাব স্যান্টোস, মার্কনি দক্ষিণপল্লী, দুর্গাপুর গুরু নানক রোড মহিলা সমাজ পূজা কমিটি, দুর্গাপুর আনন্দবিহার পূজা কমিটি, বুদ্ধবিহার সার্বজনীন, চতুরঙ্গ পূজা কমিটি এবং অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। এই 13টি পূজা কমিটি অংশ নিচ্ছে এই বছর দুর্গাপূজার কার্নিভ্যালে। এই 4 অক্টোবর হবে দুর্গাপূজার এই কার্নিভ্যাল। দুর্গাপুরের একদম ওমেন্স কলেজের সামনে যে রোডটা, মানে যেটা গান্ধী মোড়ের দিকে চলে যাচ্ছে, ঠিক সেই রোডেই। তো আপনারা আসছেন তো এই শোভাযাত্রা দেখতে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা তো আসছি আপনাদেরকে দেখাতে এইখানে এই বছর দুর্গাপূজার কার্নিভ্যাল। সবাই ভালো থাকুন, জয় মা দুর্গা।